আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Hakeem Ashraful Islam, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা নিয়মিত ডায়াবেটিসের জন্য বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, বিশেষ করে অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন এবং ইনসুলিন নিচ্ছেন, আপনাদের ডায়াবেটিসের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, চেক আপের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কিন্তু তারপরেও আশানুরূপ কোনো ফল পাচ্ছেন না এবং অনেকেই মনে মনে ভাবতেছেন যে আসলে অ্যালোপ্যাথিক তো অনেকদিন ধরে ট্রাই করতেছি, একটু ভিন্ন ধর্মের বা হার্বাল লিবেশনের বা ইউনানি আয়ুর্বেদিক কোনো প্রোডাক্ট যদি আমরা পাইতাম তো ভালো হতো, যেটা খেলে আমাদের ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে, যেহেতু এটা আসলে একবারে নিরাময় হওয়া সম্ভব না। আবার অনেকে মনে করতেছেন যে যেহেতু অ্যালোপ্যাথিকের একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কোনো একটা প্রোডাক্ট যদি আমরা পাইতাম তাহলে মনে হয় আমাদের জন্য খুব ভালো হতো। আমি তাদের জন্য আজকের একটা প্রোডাক্ট সাজেস্ট করব যেটা আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনবে, ইনসুলিনের যে প্রভাব যেটা কমিয়ে দেয় সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে, ibn sina কোম্পানির এই মেথি প্লাস। কারণ এই মেথি প্লাসে আছে আপনার fenugreek 300 মিলিগ্রাম এবং জিমোনেমা 200 মিলিগ্রাম। এটি নিয়মিত আপনি সেবন করলে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এই মেথি প্লাস অগ্নাশয়ে যে ইনসুলিন উৎপন্ন করে সেই ইনসুলিনকে উৎপন্ন করতে বিশেষ ভূমিকা রাখে, যা আপনার রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও এটি শরীরের ওজন কমাতে সাহায্য করে, রক্তের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা হ্রাস করতে সাহায্য করে। এটা কাদের জন্য বেশি কাজ করবে? যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে এবং হাইপারলিপিডেমিয়া আছে তাদের জন্য খুবই ভালো কার্যকর। এখন এসে খাবার নিয়মে একটি করে ক্যাপসুল অবশ্যই 1 থেকে 2 বার সেবন করা উচিত এবং খাবারের আগে এটি খেতে হবে। এর যদি পার্শ্ব প্রতিক্রিয়াতে আসে তাহলে সাধারণ যে পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে ডায়রিয়া, পেট খারাপ ও ফোলা ভাব এবং গ্যাস হয়ে থাকে। কারো ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়াও হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি কি ব্যবহার করা যাবে? গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে ব্যবহারের জন্য এর সঠিক কোনো ডেটা পাওয়া যায়নি। এখন আসি এর সতর্কতায়। মেথি এবং জিমোনেমা রক্ত জমাট বাঁধা কমাতে সাহায্য করে। অস্ত্রোপচারের সময় এবং পরে এটি অতিরিক্ত রক্তপাত ঘটাতে পারে। মেথি এবং জিমোনেমা রক্ত শর্করার মাত্রা প্রভাবিত করে এবং অস্ত্রোপচারের সময় এবং পরে রক্তে শর্করার নিয়ন্ত্রণের হস্তক্ষেপ করতে পারে। অস্ত্রোপচারের কমপক্ষে 2 সপ্তাহ আগে মেথি প্লাস সেবন করা থেকে বিরত থাকা উচিত। অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া। মেথি এবং জিমোনেমা রক্তে শর্করার মাত্রা কমাতে পারে। অ্যান্টিডায়াবেটিক ওষুধের সাথে মেথি এবং জিমোনেমা গ্রহণ করলে রক্তে সুগারের মাত্রা কমে যেতে পারে। অবশ্যই রক্তের সুগার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন এবং অবশ্যই এটি সেবনের সময় একজন রেজিস্টার্ড ইউনানি অথবা আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। এবং এর প্রতি বক্সে থাকে 30টা করে ক্যাপসুল, যার গায়ের মূল্য আছে 360 টাকা এবং প্রতি পিসের দাম আসে 12 টাকা। আমি আবারও বলছি, এটা সেবনের সময় অবশ্যই একজন রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক অথবা আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আরো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।